আর্থিক সজীবের দিন শেষ, এখন বর্তমানে প্র্যাঙ্কিং টিমটাকে পরিচালনা করবেন শায়লা সাথী। আর এই বিষয়টি নিয়ে যেন পুরো সোশ্যাল মিডিয়াতে ভূমিকম্পের মতন প্রতিবাদ চলছে। ভক্তরা বিষয়টি কোনোভাবে মানতে পারছেন না যে আর্থিক সজীবের জায়গায় শায়লা সাথী যাবে। অন্যদিকে মিরাজ খানও বলেন যে এই বিষয়টি নিয়ে এখন বর্তমানে আমার কোনো বক্তব্যই সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করতে পারবো না, কারণ এর পেছনে রয়েছে অনেক বড় একটি মাস্টারমাইন্ড। ওই বিষয়টি আমরা সাধারণ দর্শকদের কাছে কিভাবে প্রকাশ করব কোনোভাবেই বুঝে উঠতে পারছি না। অন্যদিকে প্র্যাঙ্কিং টিমের যত দর্শক বৃন্দ রয়েছে তারা সকলেই একটা সময় চিন্তা করত যে যদি আর্থিক সজীবের পরে কেউ এই টিম পরিচালনা করে সেটা হচ্ছে মিরাজ খান। সকলে এটা বিশ্বাস করত যে মিরাজ খানের সেই যোগ্যতা রয়েছে এই পুরো প্র্যাঙ্কিং টিমটিকে পরিচালনা করার জন্য। কিন্তু এই বিষয়টি নিয়ে এখন পুরো টিমের ভিতরে একটি গন্ডগোল চলতেছে। আপনারা জানেন যে এই পুরো টিমটি এখন বর্তমানে স্কুল গ্যাং সিজন 3-এর শুটিং নিয়ে ব্যস্ত রয়েছে। আর এই ব্যস্ত অবস্থায় এরকম একটি সংবাদ পুরো সোশ্যাল মিডিয়াতে ঘুরপাক খাচ্ছে প্র্যাঙ্কিং টিমের বিরুদ্ধে। আবার অনেকে প্রশ্ন করতেছে যে শায়লা সাথী কেন পরিচালনা করবে, এটার কি কোনোভাবে প্রতিরোধ করা যায় না? আর আর্থিক সজীব কেন কিছু বলতেছে না? তো গাইস, আর্থিক সজীব কিছু বলতে না পারার কারণ হচ্ছে শায়লা সাথীর সাথে একটি গোপন সম্পর্ক রয়েছে আর্থিক সজীবের। আর সেই সুযোগ নিয়ে শায়লা সাথী এখন আর্থিক সজীবকে প্রচুরভাবে ব্ল্যাকমেল করছে এবং কি অনেক হ্যারাসমেন্ট করতেছেন। তো সেই কারণে এক প্রকার বাধ্য হয়ে প্র্যাঙ্কিং টিমের দায়িত্ব ছাড়তে হচ্ছেন আর্থিক সজীবের। অন্যদিকে সকল প্রকারের ডকুমেন্টস রেডি করে শায়লা সাথী প্রস্তুতি নিয়ে রেখেছেন প্র্যাঙ্কিং টিমের অনার হওয়ার জন্য। আর এই বিষয়টি নিয়ে যখন মিরাজ খান কোনো কথাই বলেনি, তো সেই কারণে কিছু কিছু দর্শক আবার এরকম একটি সন্দেহ করতেছেন যে শায়লা সাথীর সাথে মিরাজ খানেরও হয়তোবা একটি গোপন সম্পর্ক রয়েছে, যেটার পুরো প্রোগ্রামটাই নাকি তলে তলে মিরাজ খানের শায়লা সাথীকে দিয়ে করাচ্ছেন এবং কি এটার প্রপারলি সত্যতা এখনো প্রকাশ হয়নি। তো গাইস, আপনাদের কি মনে হয় শায়লা সাথী যদি প্র্যাঙ্কিং টিমের পুরো দায়িত্বটা নেয় তাহলে বিষয়টি আপনারা কেমন ভাবে নেবেন? আর এই বিষয়ের মাঝে মিরাজ খানের কি গোপনে শায়লা সাথীর সাথে কোনো সম্পর্ক থাকতে পারে? আপনাদের কি মনে হয়? অবশ্যই আপনাদের মূল্যবান বক্তব্যটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।